যে সেনাবাহিনী অপকর্ম, হাসিনা আমলে অপকর্ম করার ফলে ইতিমধ্যেই নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসছে। আমাদের পুলিশ বলে কিছু নাই। সেনাবাহিনীকে আপনি ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে গোপালগঞ্জে তারা 4টা লোক হত্যা করতে, সে যেই দলই হোক না কেন সেনাবাহিনী হত্যা করেছে, তার গুলিতে হত্যা হয়েছে। আপনি সেনাবাহিনীকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। যে সেনাবাহিনী অপকর্ম, হাসিনা আমলে অপকর্ম করার ফলে ইতিমধ্যেই নিন্দিত, ইতিমধ্যে সে পেছনে সরে এসছে, সেই সেনাবাহিনীকে তো আপনি তাকে তো রিকভার করতে দেবেন, তাকে তো তার ভুল সংশোধন করতে দেবেন, তাকে তো গড়ে তুলবেন। কারণ আপনাকে অনেক বড় বিপদ আপনার সামনে, এই বিপদের একটা নাম হলো রোহিঙ্গা, মায়ানমার বিপদ আপনার সামনে। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূরাজনীতি, সেই ভূরাজনীতি আপনি কি করে মোকাবেলা করবেন? আরাকান সেনাবাহিনী কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। আপনারা যে ঘটনা ঘটছে পার্বত্য চট্টগ্রামে, এটাকে বিচ্ছিন্ন ভাববেন না, বিচ্ছিন্ন কিছু নয়। আজকে বিলোনিয়া থেকে যদি চিটাগাং আলাদা হয়ে যায়, আমি অবাক কিছু হব না। আপনি আমাদের পোর্ট, চট্টগ্রাম পোর্ট সেনাবাহিনীর দিক থেকে মিলিটারি আছে, কারণ এটা আমার জাতীয় প্রতিরক্ষার অংশ। আপনি সে সেনাবাহিনীর সঙ্গে কোনো কথা না বলে, জাতীয় নিরাপত্তার প্রশ্নকে কোনো প্রকার না তুলে আপনি একটা বিদেশি কোম্পানির কাছে পোর্ট তুলে দিচ্ছেন। কার কাছে আপনি সে অনুমতি দিচ্ছেন? জনগণকে সে অনুমতি দিয়েছে আপনাকে? আপনি ইপিজেড দিচ্ছেন একটা পর একটা বিভিন্ন বিদেশি পরাশক্তিকে। ইপিজেড মানে হলো আমার জমি বিদেশিকে দিয়ে দেওয়া, আর সেখানে কি করতে পারবো? আমার একটা মাত্র অধিকার, আমি ওখানে গিয়ে সস্তা শ্রম বেচবো, আর সেই শ্রমিকের কোনো অধিকার থাকবে না, আইনি মানে ট্রেড ইউনিয়ন অধিকার থাকবে না, ওরা যেমন ইচ্ছে তেমন আমাকে শোষণ করবে। বাংলাদেশ কি সারা জীবন সস্তা শ্রমিক সরবরাহের জায়গা হবে? কাঁটা তারের বেড়ার মধ্যে থাকবে? এটার জন্য আমরা গণঅভ্যুত্থান করেছি। কর্মসংস্থান নেই, তারা এই জন্য কোটা সংস্কার আন্দোলন করেছে, কারণ তারা একটা চাকরি চায়, তারা একটা জীবন ব্যবস্থা চায়। আপনি সে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, আপনি বিদেশ থেকে বিনিয়োগ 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 বলছেন। বিনিয়োগ এলেই কি কর্মসংস্থান হবে? আমাকে চিন্তা করতে হবে কর্মসংস্থান কি করে হবে, আমার কৃষিকে আমি কি করে ঠিক করবো, আমার প্রাণ প্রকৃতি পরিবেশকে আমি কি করে ঠিক করব, আমার নদীকে আমি কি করে ঠিক করব। আপনি একজন উপদেষ্টা মাত্র, এইসব পেছনে তো সময় দিয়ে আপনার দরকার নেই। আপনি দেশের মূল কাজটা হচ্ছে যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে কিচ্ছু নাই, আমাদের পুলিশ বলে কিছু নাই। সেনাবাহিনীকে আপনি ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে গোপালগঞ্জে তারা 4টা লোক।